কয়জন প্রবাসী আছে আনুমানিক সারা পৃথিবীতে?
ধরেন না, বহুত আছে।
আনুমানিক টোটাল টোটাল কত হতে পারে?
শুধু সৌদি আরবে 35 লাখ।
এটা হতে পারে 1 কোটি, 1 কোটি আরো বেশি আছে।
হ্যাঁ।
রিপ্লাইটা দিতে দিব।
এই শুধু এরা না তো, এই ফ্যামিলির আরো লোকজন আছে। আমার বিশ্বাস যে প্রবাসী আমাকে ভালোবাসে, ওই ফ্যামিলি আমাকে ভালোবাসে, আমার একটা ধারণা আর কি। কারণ প্রবাসী বাহির থেকে যে ডিরেকশন দেয়, ফ্যামিলি কিন্তু তাদের কথা শুনে বেশি। এটা কি মানেন? এটা কি মানেন? এই জন্য মাঝে মধ্যে প্রবাসী ভাইরা বলে যে প্রবাসীর দুঃখ শুধু প্রবাসী বুঝে, অন্য কেউ কিন্তু বুঝে না। প্রবাসীরা কি করে জানেননি? তারা বিদেশ যাওয়ার জন্য একটা স্বপ্ন দেখে, এটা দিয়ে দুশ্চিন্তা শুরু হয়। মানে বিদেশ যাইবো একটা স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা কেন কিন্তু ভয়ঙ্কর, সবাই দেখতে পারে না। এরপরে যখন প্রবাস যাওয়ার জন্য সব কাগজপত্র রেডি করে, ওই সময় আরো দুশ্চিন্তা। যখন এত কিছুর পরে টাকা দিলাম, যাইতে পারবো কি পারবো না, এই যে একটা দুটো না, এটার মধ্যে একটা টেনশন হয় কি হয় না? হয় না? হয়। শুধু নিকট আত্মীয় ছাড়া বাকি সবারই হয়, টাকা মার যায় কিনা। আমরা এক ছোটবেলা শুনতাম আদম ব্যবসা, আদম ব্যবসাটা কি আমি বুঝি নাই, এখন দেখছি এটাই হলো আদম ব্যবসা। যখন বিদেশ যায় গিয়া বলে আমি ওখানে গিয়ে ডাক্তার জয়নাল আবদিন স্যারের চেম্বারে কাজ করবো, ও দা গিয়া দেখে একদম সেই ক্ষেতের মধ্যে গাছ, বিশ্বাস হয় না। তখন সে চিন্তা করে আমি যে 5-10 লাখ টাকা ভেঙে আসলাম, এই টাকা আমি কবে উঠাম?